অনেকদিন পর একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও এখন একটু মোটামুটি ভালো আছি। মাঝখানে একটু শরীরটা খারাপ করেছিল, তার কারণ একটু শরীরে প্রবলেম হচ্ছিল। কেননা এতটুকু মাথা তো, এর মধ্যে কত টেনশান রাখবো বলো বন্ধুরা, প্রচুর টেনশান। যাই হোক, টেনশান যে দেবে আবার সেই নিয়ে নেবে, তাই তো? কার কথা বলছি বলো তো? উপরওয়ালার কথা বলছি। উনি সমস্যা দেবে, উনি সমাধান করবে। আমি সব কিছু ওনার উপর ছেড়ে দিয়েছি, উনি যেভাবে রাখবে সেভাবেই থাকবো। যাই হোক, আসল কথায় আসা যাক। তা আমার মাসতুতো ভাইয়ের বাড়িতে আমাকে নেমন্তন্ন করেছিল প্রায় দিন 15-20 আগে, যে দিদি আমাদের বাড়িতে কালী পুজো হবে, এসো। এ ভাই নিমন্ত্রণ করেছে, ভাইয়ের বউ বলেছে। আর ওটা হচ্ছে কি আমার নমাসির ছেলে, চুঁচুড়াতে বাড়ি, খুব ভালোবাসে আমাকে, জানো বন্ধুরা। যাই হোক, ভালোবাসাটা হচ্ছে আলাদা, অন্তর অন্তরে অন্তরে মিল হয় তবে হয় ভালোবাসা, তাই তো? তা আমাকে বলেছিল যে তুমি পুজোর দিনকে সকাল সকাল চলে এসো। তা সকাল সকাল যেতে পারিনি, যে গেছিলাম প্রায় তোমার 5টার দিকে। তাই মায়ের জন্য একটা শাড়ি নিয়ে গেছিলাম, মা তারাকে দেবো, কালী পুজো তো যেহেতু আমি শুনেছি, আর আমি তো মা তারার খুবই ভক্ত, তাই একটু আলতা, সিঁদুর, মিষ্টি, ধূপকাঠি এসব নিয়েই গেছিলাম। যাই হোক, গেলাম, দেখি আমার ছোটো ভাইয়ের বউ ওখানে বসে আছে, সবার সাথে কথাবার্তা হলো। তারপরে ভাইয়ের বউর যে মা, উনি আমাকে দেখে আমার কাছে এগিয়ে এলো, এসে বললো, মা কেমন আছো? বললাম, হ্যাঁ মাসিমা ভালো আছি। ওনার সাথে কথাবার্তা বললাম, বললো কিছু খেয়েছো মা? আমি বললাম আমি খাওয়া দাওয়া করে এসেছি। যাই হোক, খুবই সুন্দর লাগলো প্রত্যেকের ব্যবহার, ভাইয়ের বউ থেকে, ভাই থেকে, ওদের মেয়ে, ছেলে মেয়ে, তারপর ভাইয়ের বউ দিদিরা সব এসছে, প্রত্যেকের ব্যবহার খুব ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে, মানে খুবই ভালো লেগেছে। সত্যি কথা বলতে কি, অনেক জায়গাতেই গেছি আত্মীয় স্বজনের বাড়িতে, কিন্তু সেখানে দেখি পরকে নিয়ে মাতামাতিটা একটু বেশি করে। কিন্তু এখানে যে আমি গেছিলাম, এখানে আমি এদের ব্যবহারটা দেখলাম, আগে এদের নিজেদের লোকজন, এটা আমার খুব ভালো লাগলো। একটা জিনিস কি জানো তো, যেখানে আমার মূল্য থাকে, আমাকে কেউ মূল্য দেয়, আমার যে মূল্যায়ন করে, আমি সেখানেই যাই। তাও আমি অনেক জায়গাতে আমি গেছি, সেখানে গিয়ে আমি বুঝতে পেরেছি যে সেখানে আমাকে সবাই ইউজ করার জন্যই ডাকে। যাই হোক, আমি সেসব জায়গাগুলো আস্তে আস্তে ক্লোজ করে দিচ্ছি, আমি সেসব মানুষের কাছ থেকে একটু ডিস্টেন্স বজায় রাখছি। তা ভাই আমাকে অনেক করে বলেছে, যার জন্য আমি গেছি সেখানে, খুবই ভালো লেগেছে। যা তারপরে রাতেবেলাতে তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, আমি, আমার বড় ভাই, আমার সেজো মাসির ছেলে, আমাদের আরেকজন রিলেটিভ, সবাই মিলে আমরা এক টেবিলে বসে খাওয়া দাওয়া করেছি। তারপরে আমার সেজমাসির ছেলে আমার সাথে কথাবার্তা বললো, অনেকক্ষণ ছিল আমার পাশে বসে। মেজমাসির ছেলে এসেছিলো, মেজমাসির ছেলে আমাকে মানে আমার সঙ্গে দেখা হলো, একটু কথোপকথন হলো, ভাই বোনের যে কথাবার্তা হয়, কেমন আছিস না আছিস। ও আমাকে অনেকদিন পরে দেখলো তো, যার জন্য একটু ওর চোখে জল এসে গেছিলো। বললো দিদি অনেকদিন পরে দেখলাম। এবারে ভাই বোনের একটা সম্পর্ক থাকে তো, ওর চোখে জল এসে গেছে, আমার ওই কথা বলার পরেতে আমার একটু কষ্ট হলো, একটু ইমোশনাল হয়ে পড়লাম। যাই হোক, রক্তের সম্পর্ক, যে যাই খুশি বলুক না কেন, শত্রু মিত্র তো থাকবেই, তাই না? ভালো মন্দ লোক তো থাকবেই, যার চোখে যে যেমন, রাইট? যাই হোক, খুবই ভালো লাগলো, খুবই সুন্দর লাগলো, খুব আনন্দ করলাম, খুব এনজয় করলাম। সারা রাত জেগেছিলাম আমি, আমার ছোটো ভাইয়ের বউ, মাস্তুতো ভাইয়ের বউ, ওদের বাড়িতে পুজো জেগে থাকবেই, ওর বোনেরা। একটা মানে মনোরম পরিবেশ, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আমার লাইফে আমি এই দুটো কালী পুজোতে রাত জেগেছি। একটা হচ্ছে আমার ফ্ল্যাটের সামনে কালী পুজো হচ্ছে, সেখানে আমি সারা রাত জেগেছি। সকালে সে সংসার কাজ বাজ করেছি, তারপর ঘরে ঘুমিয়েছি। আর এই ভাইয়ের বাড়িতে গিয়েও তাই সারা রাত জেগে ঠাকুর ভাসান হলো। তারপরে আমি পাশের বাড়ি থেকে শুয়েছিলাম, কেন ওদের আমার ভাই পাশে একটা বাড়ি নিয়েছিল, মানে গেস্টদের থাকার জন্য। সে বাড়ির লোকজন খুব ভালো, আমাদেরকে এসে চালিয়ে দিয়েছিল। সেখানে আমি, আমার ভাইয়ের বউ যে মা, তারপর দিদি আর অনেকে আমরা ওখানে শুয়েছিলাম। মাত্র 1 ঘন্টা কি 1.5 ঘন্টা রেস্ট করেছি, তারপরে চলে এলাম বাড়িতে। আসার পরেতে আবার সকাল থেকে চা প্রসাদ এটা সেটা খাওয়া দাওয়া হলো। তারপরে আমার 9 মাসের ছেলে যার বাড়িতে আমি গেছিলাম, সে আমাকে ডাকলো, দিদি আমার সঙ্গে দুটো ভাত খেয়ে নে। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো কথাটা শুনে, হৃদয়টা পুরো কি বলবো, এত আনন্দ হলো না, অনেক বছর পরে কেউ বললো। যাই হোক, ভাই আর আমি একসঙ্গে দুটো ভাত খেলাম। খাওয়ার পর আমার তো বাড়ির একটা টান থেকেই যায়, কেননা আমি ওখানে আনন্দ ফুর্তি করবো, ঘরে আমার ঠাকুর দেবতা রয়েছে, পুজো না করলে কেমন একটা দেখায় না। যার জন্য আমি আর বললাম ভাইয়ের বউকে আমি চলে যাবো, তো তাড়াতাড়ি করে ও একটু আমাকে অনেক কিছু দিল আর কি, সেগুলো নিলাম, প্রসাদ থেকে শুরু আর অনেক কিছু, সেগুলো বলছি না, দিল আমাকে, আমি সেগুলো নিয়ে চলে এলাম। এসে ঘরে আমি ঘর বান্ধা মুছলাম, বাসন মাজলাম, স্নান করলাম, পুজো করলাম। ঘরে পুজোটা না হলে না এভরিডে মনটা খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। ঘরে পুজো করতে পেরে খুব ভালো লেগেছে। কাছাকাছি হলে হয়তো আমি পরে যেতে পারতাম, আমার তো আমি আর গেলাম না। তারপরে আমার গোড়ালিতে একটু ব্যথা হচ্ছিলো, গোড়ালিটা আবার হাঁটুতে ব্যথা হতো মাঝে মাঝে, এবার যার জন্য আর কি যেতে পারলাম না। তা ভেবেছি এর পরের বছরে গেলে তারপর দিনটাও থাকার চেষ্টা করব। খুব আনন্দ পেয়েছি, খুব আনন্দ, এত আপ্যায়ন, দিদি খেয়ে নাও, এটা খাও ওটা খাও, মানে আমার ভাইয়ের বউয়ের সব দিকে নজর, সব দিকে নজর, কে কী খাবে না খাবে সেটাও দেখছে, পুজোর যোগাযন্ত্র সেখানেও করছে, ঠাকুর বসে যা যা বলছে সেগুলো সব যোগাযন্ত্র করছে। সত্যি খুব ভালো লেগেছে। আর আমার ভাইয়ের বউ যে দিদির যে মেয়েরা সব এসেছিলো, বোনজিরা, তারা ড্যান্স করছিল, ড্যান্সটাও আমার ভীষণ ভালো লেগেছে। আমি অনেকবার চেষ্টা করছিলাম ভিডিওটা এখানে দেবো, কিন্তু দেখছি খালি মিউট হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। তোমাদেরকে আমি একটা দুটো ড্যান্স দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তোমরা দেখো যদি পারি তো, একদম পুরো শিওর না যে দেবই, কেননা কপিরাইট ক্লেম হয়ে গেলে তো আর মুশকিল হয়ে যাবে না। মানে বাচ্চা বাচ্চা মেয়েরা খুব আনন্দ করেছে, তারা মায়ের পুজো খুব ভালো লেগেছে। শুনলাম নাকি আমাদের বাড়িতেও নাকি পুজো হবে, আমার বড় ভাই আমাকে বলছিল যে বাড়িতে পুজো হবে, হবে ভালো কথা, কর তোরা পুজো, বাড়িতে পুজো হবে, মায়ের পুজো, খুব ভালো কথা, তাই না? মা তো প্রত্যেকের, মা তো কারোর একার না। আর একটা বাড়িতে একটা পুজো হলে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তবে এর আগের বছরে আমার বাপের বাড়িতে পুজো হয়েছিল, কালী পুজো, সেখানে আমি গেছিলাম। সকালবেলাতে আমি গেলাম, আবার চলে এসেছিলাম, রাতে আর যাইনি, তারপর দিন সকালে গেছিলাম, ভালো লেগেছে। তবে এবার পুজোটা হবে শুনছি ফাল্গুন মাসে, দেখা যাক যাই কিনা যাই সেটা পরের কথা। তবে এই বাড়িতে যদি পুজো আবার শুনেছি হবে আসছে বছর, তবে আমাকে যদি ইনভাইট করে আমি অবশ্যই যাব, অবশ্যই যাব। তারা মায়ের পুজো তো আমি শুনলেই সেখানে আমি যাই। মা আমাকে অনেক দিয়েছে, মা আমাকে। তবে কী জানো তো, ভাগ্য বলে একটা কথা কিন্তু আছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। আমার ভাগ্যে যতটুকু আছে আমি ততটুকুই কিন্তু পাবো, কারণ আমি এটা জানি যে আমি কারোর ক্ষতি করিনি আজ পর্যন্ত, আমি সবার সঙ্গে আছি, সবার সঙ্গে থাকবো। যদি আমাকে কারো দরকার লাগে আমি অবশ্যই তার পাশে থাকবো। আমার যেমন সব কিছুতে আমার বড় ভাই আমার পাশে থাকে, সমস্ত যখন ডেকেছি তখন ওকে আমি কাছে পেয়েছি। যে কোনো, সে আমার সুখের দিনেই বলো, আমার দুর্দিনেই বলো, আমার সময় বলো, আমার অসময় বলো, ওকে আমি সবসময়তে পাশে পাই। এবার দেখো ভাই বোনদের মধ্যে যেটা হয় খুনসুটি, ওটা হয়। আর ওটা হওয়ার পিছনে আবার কিন্তু পাবলিকের কিছু কিন্তু চুকলি থাকে, চুকলি, বুঝলে তো? সে তো সব জায়গাতে থাকবে, জানা কথা যে এর সঙ্গে রিলেশান বেশি, সেখানে একটু যদি আগুন লাগিয়ে দেওয়া যায়, ওর সঙ্গে রিলেশান যদি কিছু করা যায়, এটা তো এক শ্রেণী মানুষ তো থাকবেই। তবে সে সমস্ত মানুষগুলোকে একটু ইগনোর করতে হবে, জাস্ট ইগনোর, সেটা আমাদেরকে বুঝতে হবে। আমাদের এখন বয়সটা বাড়ছে, আমরা এখন আর 15-16 বছরের মেয়ে না, আমাদের সব দিকটা একটু মেনে নিতে হবে। তবে এই কালী পুজোতে গিয়ে আমার মনটা খুব ভালো লেগেছে, আমি খুব স্যাটিসফাই হয়েছি, খুব খুব খুব। আমার হাজব্যান্ডকে আমি বলেছি যে খুব ভালো লেগেছে, যদি আমার হাজব্যান্ড থাকে এর পরের বছরে ওকে নিয়ে আমি অতি অবশ্যই যাব। তারা মায়ের পুজো সারা রাত ধরে দেখা, এটা কিন্তু একটা ভাগ্যের দরকার, তাই না বন্ধুরা? খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, আমি খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি। বিশেষ করে পুজোটা, ফার্স্ট পুজো, সেকেন্ড বাচ্চা বাচ্চা মেয়েগুলোর নাচ দারুণ। আর ওরা আমাকে এত সুন্দর ডাকে, পিসি বলে এত সুন্দর ডাকে, ও পিসি তুমি এসছো, ও পিসি এটা খেয়ে নাও। খুব ভালো লাগে বন্ধুরা, খুব ভালো লাগে। এবার সেদিনকে আমি এসেই ভেবেছিলাম তোমাদেরকে আমি share করবো, কিন্তু আমি করতে পারছিলাম না। আমি অনেকবার চেষ্টা করেছি ভিডিওটা তোমাদেরকে আমি দেবো, কিন্তু কোনো মতে পারছিলাম না। দেখি আজকে যদি পারি আমি ওদের ড্যান্সটা তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, দেখবে অবশ্যই ভালো লাগবে, অবশ্যই। আর কি বলবো বন্ধুরা, এটাই তোমাদেরকে share করা ছিল। আমি অনেকদিন ধরে ভাবছি যে আমি একা আনন্দ করলাম, বন্ধুদেরকে না দেখালে হয়। তোমরা আমার পরিবারের সদস্য, আমার সুখ দুঃখ সব কিছুতেই তোমাদের অধিকার আছে সব জানার। আর আমারও কর্তব্য বা আমারও উচিত তোমাদের প্রত্যেককে আমার কথা জানানোর। একটা জিনিস কী বলতো, ভুল আমারও থাকতে পারে, ভুল তোমাদেরও থাকতে পারে। বন্ধু যখন হয়েছি তখন একে অপরের ভুল সংশোধনের ব্যাপারে সহায়তা করা একান্ত উচিত, তাই তো বন্ধুরা? তা ভিডিওটা দেখতে থাকো আর ড্যান্সটা দেখো, আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। টাটা, ভালো থেকো তোমরা, সাবধানে থেকো।